বার্মিংহামে এক ব্যক্তি খুব দ্রুত বেগে গাড়ি চালিয়ে পুলিশের একটি গাড়ি সহ আরও তিনটি গাড়িকে অ্যাক্সিডেন্ট করে ক্ষতিগ্রস্ত করেছেন। ওই ঘটনায় পুলিশের গাড়িতে আঘাত করার পর পুলিশের গাড়ির ভিতরে থাকা তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং পুলিশের গাড়ি সহ আরও তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের ওই তিন সদস্যের মধ্যে একজনের অবস্থা কিছুটা খারাপ হলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। প্রাথমিকভাবে তিন পুলিশ সদস্যকেই চিকিৎসা দেওয়া হয়েছে, তবে একজনের অবস্থা কিছুটা বেশি আহত হওয়ার কারণে তাকে রেখে চিকিৎসা দেন বার্মিংহামের চিকিৎসকরা। পরবর্তীতে তাকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে যে ব্যক্তি অতর্কিতভাবে পুলিশের গাড়ি সহ আরও তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত করেছেন, ব্লেড জাতীয় একটি অস্ত্র উদ্ধার করেছে। পুলিশ বলছে, ওই ব্যক্তি সম্ভবত নেশাগ্রস্তভাবে তিনি গাড়ি চালিয়েছিলেন এবং পুলিশের গাড়ি সহ চারটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বড় বিষয়, এ ঘটনায় তিনজন পুলিশ আহত হয়েছেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত তিন পুলিশ সদস্যকেই হাসপাতাল থেকে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.